মকর রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের 21 আগস্ট থেকে 10 সেপ্টেম্বর পর্যন্ত সময়কাল এক গভীর রূপান্তরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। বহুদিন ধরে জমে থাকা কিছু জটিলতা, অসমাপ্ত কাজ অথবা একরকম চাপা কষ্ট যেন এবার ধীরে ধীরে খুলে যেতে শুরু করবে। দীর্ঘ সময় ধরে যেসব কাজ ঠিকঠাক এগোচ্ছিল না, যেগুলোর ফল আসছিল না বা বারবার বাধা আসছিল, সেই কাজগুলো হঠাৎ করে গতি পেতে পারে এই সময়। এর পেছনে যেটা মূল কারণ হয়ে দাঁড়াবে তা হল রাহু এবং কেতুর অবস্থানের উল্লেখযোগ্য পরিবর্তন, যার সরাসরি প্রভাব পড়ছে মকর রাশির দশম ঘরে, যেটি কর্ম, সামাজিক মর্যাদা, সরকারি সংযোগ, উচ্চপদস্থ সম্পর্ক এবং ভবিষ্যৎ লক্ষ্যকে নির্দেশ করে। রাহু বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে, যা মকর রাশির দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর সাধারণত অর্থ, ভাষা, পারিবারিক সংযোগ এবং মূল্যবোধের ক্ষেত্র। কেতু অবস্থান করছে সিংহ রাশিতে, অর্থাৎ মকর রাশির অষ্টম ঘর, যা রহস্য, পুনর্জন্ম, গোপন শত্রু, মানসিক গভীরতা ও আধ্যাত্মিক পরিবর্তনের প্রতীক। এই দুই গ্রহের অবস্থান এমন এক শক্তিশালী কোণে রয়েছে, যা কর্মজীবনে যেমন উত্তরণ ঘটাবে, তেমনই অন্তর্জগতে গভীর পরিবর্তনের ইঙ্গিত দেবে। এই সময় মকর রাশির জাতক জাতিকারা এক ধরনের দ্বিমুখী টানাপড়েনের মধ্য দিয়ে যাবেন। একদিকে থাকবে বাহ্যিক দুনিয়ার টানাপোড়েন, অর্থনৈতিক চ্যালেঞ্জ, চাকরির জায়গায় চাপ, পারিবারিক দায়িত্ব, অন্যদিকে ভিতরে ভিতরে একটি আধ্যাত্মিক জাগরণ শুরু হবে, যেটা অজান্তেই তাঁদের ভিতরের পরিবর্তনের সূচনা করবে। অনেকেই হঠাৎ করে বুঝতে পারবেন, আগে যে বিষয়গুলো নিয়ে অস্থির ছিলেন তা আজ আর গুরুত্ব পাচ্ছে না। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে প্রমোশন বা স্থায়ী নিয়োগের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এই সময় শুভ ইঙ্গিত বহন করছে। বিশেষ করে যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা যারা আগেই আবেদন করেছেন, তাদের জন্য ফলাফল ধীরে ধীরে ইতিবাচক হয়ে উঠবে। মা মহাকালীর কৃপা এই সময়ে প্রবলভাবে সক্রিয় থাকবে। মকর রাশির ওপর এই সময় একটা অদৃশ্য রক্ষা বলয় তৈরি হতে পারে, যেটা আপনাকে সবদিক থেকে সুরক্ষা দেবে। যদিও সমস্যাগুলো থাকবে, কিন্তু সেগুলো আপনাকে দমন করতে পারবে না। বরং প্রতিটা সমস্যার মধ্য দিয়েই আপনি এক ধরনের শক্তি অনুভব করবেন, যেটা আপনাকে বলবে, তুমি পারবে, আরেকটু ধৈর্য ধরো। অবশ্য এই সময় মানসিকভাবে কিছুটা বিভ্রান্তি তৈরি হতে পারে, বিশেষ করে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে। যারা বিবাহিত, তাদের দাম্পত্য জীবনে হঠাৎ করে কিছু পুরনো ভুল বোঝাবুঝি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তবে আপনি যদি শান্ত থাকেন এবং যুক্তিবাদী সিদ্ধান্ত নেন, তাহলে সমস্যাগুলো সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। অবিবাহিতদের ক্ষেত্রে এটি এমন এক সময়, যেখানে হঠাৎ করেই কোনো বিশেষ মানুষ জীবনে প্রবেশ করতে পারেন, যার প্রভাব আপনার ভবিষ্যৎকে পাল্টে দিতে পারে। এই সময়ে আর্থিক খাতে খুব বিচক্ষণতা দরকার। রাহুর প্রভাব থাকায় আকস্মিক লাভের সম্ভাবনা যেমন আছে, তেমনি ভুল বিনিয়োগ বা আত্মবিশ্বাসী হয়ে বেশি খরচ করার প্রবণতাও বাড়তে পারে।
আপনি যদি নিজের সীমা বুঝে ব্যয় করেন, তবে কোনো আর্থিক ক্ষতি হবে না, বরং কিছু জমে রাখা টাকা হঠাৎ করে বড় রূপ নিতে পারে। স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে আগস্টের শেষ সপ্তাহ থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ অবধি। বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিক বা স্নায়বিক চাপজনিত সমস্যা আছে তাদের জন্য সময়টা একটু সংবেদনশীল। মাথা ব্যথা, ঘুমের সমস্যা বা অনিদ্রা এই সময় দেখা দিতে পারে। এই অবস্থায় রুটিন মেনে খাওয়া, পর্যাপ্ত জলপান ও প্রাত্যহিক ধ্যান বা যোগব্যায়াম আপনাকে অনেকটা রেহাই দিতে পারে। এই সময় কর্মজীবনে কিছু অভাবনীয় পরিবর্তন দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে এক জায়গায় স্থবির হয়েছিলেন, যারা মনে করতেন যে তারা যেন কোনো এক অদৃশ্য দেওয়ালের সামনে আটকে আছেন, তাদের জন্য এই সময় দরজা খুলে যাবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে কিভাবে হঠাৎ করে সুযোগ এসে গেল, বা সেই মানুষটা যা সহায়তা আপনি কখনো আশা করেননি, হঠাৎ করেই আপনাকে সহায়তা করে ফেললেন। এই রকম একটা সময়কাল খুবই দুর্লভ, যখন আধ্যাত্মিকতা ও বাস্তবতা, কর্ম ও বিশ্বাস, অর্থ ও আত্মার মধ্যে এক সূক্ষ্ম সামঞ্জস্য তৈরি হয়। মকর রাশির জাতক জাতিকারা এই সময় সেই ধারার মধ্যে দিয়ে যাবেন। মা মহাকালীর আশীর্বাদ থাকবে তাদের মাথার ওপর, কিন্তু সেই আশীর্বাদকে ফলবতী করতে হলে আপনাকে নিজেকেও প্রস্তুত থাকতে হবে, নিজের অভ্যাসে নিয়ম আনতে হবে এবং প্রতিদিন অন্তত কিছুটা সময় নিজের ভিতরের কথা শোনার জন্য আলাদা রাখতে হবে। এই সময় যারা পুরনো কোনো ক্ষত বা মানসিক যন্ত্রণাকে ভুলে নতুন করে বাঁচতে চান, তাদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। আপনি যদি মন থেকে চান সবকিছু ছেড়ে নতুন করে শুরু করতে, তবে এই সময়ই সেই সূচনা হবে। যা যা অসম্পূর্ণ থেকে গেছে, যেসব কাজ বারবার আটকে গেছে, যেগুলোর জন্য বারবার হতাশ হয়েছেন, সবকিছু নতুনভাবে গড়ে তোলার সময় এসে গেছে। মকর রাশির জাতকদের জন্য ২৬ আগস্ট থেকে ১০ সেপ্টেম্বরের সময়টি বহুমাত্রিক এক রূপান্তরের ভেতর দিয়ে যাবে। এই সময় এমন কিছু ঘটনা প্রবাহ শুরু হবে, যেগুলো আপনি হয়তো আগে কল্পনাও করেননি। এই ১০ দিনকে জ্যোতিষশাস্ত্রীয়ভাবে বিচার করলে বোঝা যাবে, একদিকে যেমন রাহুর অবস্থান কর্মক্ষেত্র ও আর্থিক ঘরে এক অস্থিরতা ও আকস্মিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, অন্যদিকে কেতুর গভীর প্রভাব আপনাকে নিজের ভেতরের আত্মবিশ্বাস, আধ্যাত্মিক বোধ এবং জীবনের গভীর অর্থ নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করছে। এই সময় মকর রাশির জাতকরা বুঝতে পারবেন যে বহুদিন ধরে নিজেদের মধ্যে আটকে থাকা এক অদৃশ্য ভার যেন ধীরে ধীরে লঘু হচ্ছে। আগে যেখানে মন অকারণে দোলাচলে ভুগত, এখন সেখানে আপনি যুক্তি ও বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে শুরু করবেন। তবে তার মানে এই নয় যে সমস্যা একেবারে থাকবে না, বরং এই সময় সমস্যাগুলো আরও প্রকট হয়ে আপনার সামনে দাঁড়াবে, যেন আপনি সেগুলোর মুখোমুখি হন এবং একে একে তা সমাধান করতে পারেন।
এটি একটি পরীক্ষার সময়, তবে এই পরীক্ষাই আপনাকে তৈরি করবে জীবনের পরবর্তী ধাপের জন্য। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে স্থিতিশীলতার অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এই সময় কিছু চমকপ্রদ পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে যারা প্রশাসনিক, আর্থিক বা গবেষণাভিত্তিক পেশায় যুক্ত, তাদের কাছে হঠাৎ করে নতুন দায়িত্ব, ট্রান্সফার কিংবা উচ্চপদে প্রস্তাব আসতে পারে। যদিও এই পরিবর্তন আপনার আরামাসন কিছুটা নাড়া দিতে পারে, তবে দীর্ঘমেয়াদে তা অত্যন্ত লাভজনক হয়ে উঠবে। তাই আপনি যদি এই সময় ভয় বা সংশয় না থেকে সাহসের সঙ্গে এগিয়ে যান, তাহলে আপনি বুঝতে পারবেন এই পরিবর্তন আসলে আপনারই প্রাপ্য ছিল। এই সময়ে আর্থিক দিকেও কিছুটা দোলাচল থাকবে। হঠাৎ করে কোনো ব্যয় যেমন আপনার সঞ্চয়ে প্রভাব ফেলতে পারে, তেমনি আবার হঠাৎ করেই কোথাও থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনাও তৈরি হবে। এখানে সবচেয়ে জরুরি বিষয় হল, আপনি যেন চটজলদি সিদ্ধান্ত না নেন, বিশেষ করে বিনিয়োগ সংক্রান্ত ব্যাপারে। রাহুর প্রভাব আপনাকে বেশি আত্মবিশ্বাসী করে তুলতে পারে, এমনকি এমন কিছু সিদ্ধান্ত নিতে পারে যা ভবিষ্যতে অনুশোচনার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই যে কোনো আর্থিক পদক্ষেপ নেওয়ার আগে একজন অভিজ্ঞ পরামর্শদাতার সঙ্গে কথা বলা ভালো। পারিবারিক ও ব্যক্তিগত জীবনে এই সময়টি কিছুটা টানাপোড়েনের হতে পারে। পুরনো কিছু কথা বা ভুল বোঝাবুঝি হঠাৎ করে সামনে চলে আসতে পারে। আপনি হয়তো ভাবেন বিষয়টা শেষ হয়ে গেছে, কিন্তু বাস্তবে তার আবছা রেশ রয়ে গেছে সম্পর্কের ভিতরে। এই সময় সেগুলো আবার মাথা চাড়া দিতে পারে। যারা বিবাহিত, তাদের দাম্পত্য জীবনে একটু ধৈর্য প্রয়োজন হবে। সম্পর্কের ক্ষেত্রে এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে শোনা। আপনি যদি মন দিয়ে আপনার সঙ্গীর কথা শুনতে পারেন, যদি আপনি কিছু না বলেও পাশে থাকতে পারেন, তবে অনেক ভুল বোঝাবুঝি এই সময়ে মুছে যেতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে। বিশেষ করে যারা অনিয়মিত ঘুম, দীর্ঘ সময় মোবাইল বা কম্পিউটার ব্যবহারে অভ্যস্ত, তাদের চোখ, মাথা ও ঘাড়ে চাপ অনুভূত হতে পারে। মানসিক অস্থিরতা থেকে অনেক সময় শারীরিক উপসর্গ তৈরি হতে পারে, যেমন হজমে সমস্যা, ত্বকে অ্যালার্জি বা মাথা ব্যথা। এই সময় আপনাকে একান্তভাবে নিজের শরীরের প্রতি সচেতন হতে হবে। সকাল সন্ধ্যা হালকা ব্যায়াম, কিছুটা যোগব্যায়াম এবং গভীর নিঃশ্বাসের চর্চা এই সমস্যাগুলো অনেকটাই হালকা করে দিতে পারে। রাহু ও কেতুর যুগল প্রভাব আপনাকে অনেক পুরনো অভ্যাস, পুরনো চিন্তাধারা বা এমনকি কিছু মানুষের সম্পর্ক থেকেও বিচ্ছিন্ন করতে চাইবে। অনেকেই এই সময় একাকিত্ব অনুভব করতে পারেন, বিশেষ করে যখন কাছের কেউ দূরে সরে যান বা মনের মতো সাড়া না দেন। কিন্তু এটি এক ধরনের আত্মবিশ্লেষণের সুযোগ, যেখানে আপনি বুঝতে পারবেন আপনার আসল প্রয়োজন কি, কে আপনাকে ভালোবাসে এবং কে শুধু প্রয়োজন ফুরালে সরে যায়। এই উপলব্ধি আপনাকে ভবিষ্যতে আরও সঠিক সম্পর্ক বেছে নেওয়ার জ্ঞান দেবে। এই সময় আপনি নিজেকে হয়তো অনেকটাই নিঃসঙ্গ ভাবতে পারেন, বিশেষ করে রাতের দিকে বা ব্যস্ত সময় ফুরিয়ে গেলে যখন আপনি একা পড়ে যান।
তখন মনে হতে পারে পৃথিবীতে কেউ আপনাকে বোঝে না, অথবা আপনি এক অচেনা খোলসে নিজেকে আটকে ফেলেছেন। কিন্তু এই অনুভূতি তাড়ানোর জন্য বাইরে কোনো কিছু খোঁজার দরকার নেই, বরং নিজের ভেতরের দিকে তাকানোই যথেষ্ট। আপনি যদি এই সময় নিজের সঙ্গে সংলাপ শুরু করতে পারেন, নিজেকে প্রশ্ন করতে পারেন, তবে আপনি উত্তর পাবেন, এবং সেই উত্তরগুলোই আপনাকে জীবনের পরবর্তী ধাপে নিয়ে যাবে। এই সময়কালকে আপনি যেমনভাবে গ্রহণ করবেন, জীবন আপনাকে তেমনভাবেই প্রতিফলন দেবে। আপনি যদি এটিকে দুঃসময় ভেবে এড়িয়ে চলেন, তবে সমস্যা থেকে বাঁচবেন না। বরং যদি এটিকে সুযোগ ভেবে গ্রহণ করেন, তাহলে আপনি দেখতে পাবেন জীবনের সবচেয়ে অন্ধকার কোণ থেকেও আলো ফোটানো সম্ভব। মা মহাকালীর শক্তি এই সময় প্রবলভাবে সক্রিয় থাকবে। যারা প্রতি রাতে একবার অন্তত তার নাম স্মরণ করে শয়ন করবেন, তারা এমন এক অন্তর্গত বল অনুভব করবেন যা বাইরে থেকে ব্যাখ্যা করা সম্ভব নয়। রাহুকেতুর যাত্রাপথ কখনো সহজ হয় না, কিন্তু যারা তা বুঝে নিয়ন্ত্রণে আনেন, তাঁরাই পরবর্তী সময়কালের সত্যিকারের বিজয়ী হন। এই সময়ে রাহু ও কেতুর প্রভাব কিছুটা ভারসাম্যে আসতে শুরু করবে। যদিও রাহু এখনও আপনার দ্বিতীয় ঘরে অর্থ, পরিবার এবং ভাষা সংক্রান্ত বাড়তি সক্রিয়তা দেখাচ্ছে, তবু এখন তা আর বিভ্রান্তির রূপ নিচ্ছে না। আপনি বুঝে ফেলেছেন কোথায় কথা বলবেন, কোথায় চুপ থাকবেন, কোথায় অর্থ ব্যয় করবেন, আর কোথায় তা সঞ্চয় করবেন। এই সময় আপনি অর্থনৈতিকভাবে অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়ে উঠবেন। অনেকেই হঠাৎ করেই ফাইন্যান্স বা ব্যাংকিং সংক্রান্ত সিদ্ধান্ত নিতে চাইবেন, যেমন সঞ্চয়পত্র, রিয়েল এস্টেট অথবা ফান্ড বিনিয়োগের দিক। এগুলো লাভজনক হতে পারে যদি আপনি আবেগের বশে নয়, তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেন। কর্মক্ষেত্রে এই সময়টি এক চূড়ান্ত মোড় নেওয়ার মুহূর্ত হতে পারে। যারা আগে থেকে পরিশ্রম করে এসেছেন, নিয়মিত দায়িত্ব পালন করেছেন, তাদের জন্য এই সময় বিশেষ কিছু স্বীকৃতি, প্রমোশন অথবা বড় দায়িত্ব আসতে পারে। যারা এখনও নিশ্চিত নন তাদের কর্মজীবনের পথ নিয়ে, তারা এক ধরনের অন্তর্দৃষ্টি পেতে পারেন, কি কাজ তাদের উপযুক্ত, কোন পথে গেলে তারা স্থায়িত্ব ও সাফল্য পেতে পারেন। আপনার কাজের জায়গায় কেউ হঠাৎ করে সরে যেতে পারেন অথবা নতুন কেউ এসে অবস্থার পরিবর্তন ঘটাতে পারেন। এই সময় যারা ব্যবসা করছেন, তাদের নতুন পার্টনারশিপ বা চুক্তি করতে হলে খুব সতর্ক থাকা দরকার, কারণ কেতুর প্রভাব কিছু কিছু অংশে স্বপ্ন ও বাস্তবতার সীমা মুছে দিতে পারে। এই সময়ের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আত্মবিশ্বাসের সূচক বৃদ্ধি। আগের পর্বগুলোতে আপনি যতটা দ্বিধায় ভুগছিলেন, এই সময় আপনি বুঝে যাবেন আপনার ভেতরে এক অজেয় শক্তি জন্ম নিয়েছে। আপনি মুখের ওপর না বলতে শিখবেন, আপনি অপ্রয়োজনীয় আবেগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন।
যারা আগে আপনার জীবনে এসে শুধু প্রয়োজন ফুরিয়ে সরে গিয়েছিল, এখন তাদের চেনার সময় এসেছে। এই সময় আপনি স্পষ্ট করে জানবেন কে আপনার পাশে থাকবে আর কে শুধু আপনাকে ব্যবহার করবে। পারিবারিক পরিবেশেও ধীরে ধীরে উষ্ণতা ফিরবে। যাদের সঙ্গে আগে কিছুটা দূরত্ব তৈরি হয়েছিল, তাদের সঙ্গে আবারও এক নতুন বোঝাপড়ার সম্ভাবনা তৈরি হবে। আপনি যদি নম্রভাবে এগিয়ে যান এবং অহংকার দূরে রেখে শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ককে ছুঁয়ে দিতে পারেন, তাহলে আপনি নিজেই অবাক হবেন সম্পর্কগুলো কতটা সহজে পুনরুজ্জীবিত হতে পারে। দাম্পত্য জীবনেও যারা জটিলতায় ছিলেন, তারা এখন নতুন আলো দেখবেন। যারা এখনও প্রেম বা সম্পর্কে জড়াননি, তাদের জীবনে হঠাৎ করে নতুন কারো আগমন ঘটতে পারে। এই আগমন এমন হবে যেটা শুধু হৃদয়ের টান নয়, বরং মানসিক পরিপূর্ণতার সূত্র। স্বাস্থ্যগত দিক থেকে এই সময় অনেকটাই স্থিতিশীল। যারা আগে মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা অথবা ঘুমজনিত সমস্যায় ভুগছিলেন, তারা এখন ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করবেন। যদিও অতিরিক্ত দৌড়ঝাঁপ বা অসময়ে কাজ করার প্রবণতা থাকলে হালকা অসুস্থতা দেখা দিতে পারে। তাই এই সময় শরীরের উপর নজর রাখা অত্যন্ত জরুরি। ছোটখাটো ব্যায়াম, সময় মতো খাওয়া, কিছুটা সুশৃঙ্খল জীবনযাপন এই সময়কে আরও উপকারী করে তুলবে। এই সময় আত্মার স্তরে এক তীব্র আলোড়ন শুরু হবে। আপনি নিজেই অনুভব করবেন আপনার ভেতরে কিছু নতুন প্রশ্ন জন্ম নিচ্ছে। আপনি হয়তো আগে শুধুই বাইরের সাফল্য খুঁজতেন, এখন মনে হবে, আমি কিসের জন্য এসেছি, আমার আসল লক্ষ্য কি, আমি শুধু চাকরি করে যাব নাকি কিছু আলাদা করে দেখাতে চাই? এই প্রশ্নগুলো খুব সাধারণ মনে হলেও এদের উত্তর খুঁজতে গিয়েই আপনি এক অন্য রূপে রূপান্তরিত হতে শুরু করবেন। আপনি নিজেকে আলাদা চোখে দেখতে শুরু করবেন, একজন দায়িত্বশীল মানুষ, যিনি শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য কিছু করতে পারেন।